Hello students, সবাইকে স্বাগত এস টু সায়েন্স সেলে। আজকের এই ভিডিওতে আমরা শিখে নেব ক্লাস টেনের ভেদ বা Variation অধ্যায়টিকে। ক্লাস টেনের এই তেরো নম্বর অধ্যায়ের তোমাদের একশো ছিয়াশি নম্বর পাতায় যে ভেদ চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটির বেসিক কনসেপ্ট এবং কষে দেখি তেরোর তোমাদের কিছু অঙ্কগুলো আমরা করে নেব। তো চলো ভালো করে আমরা ভেদ চ্যাপ্টারটিকে বুঝে নেই এবং শিখে নেই। তো যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটির ভিডিওগুলিকে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, আর এই ভিডিওটিকে লাইক করো। তো চলো বেশি কথা না বাড়িয়ে এই ভেদ অধ্যায়টি আমরা শিখে নেই। প্রথমে চলো আমরা বেসিক কনসেপ্টগুলো শিখে নেব। তো তোমাদের ভেদ বা Variation অধ্যায়টির যে কি টার্মগুলো আছে, যেরকম চলরাশি, ধ্রুবক এবং ভেদের প্রকারভেদ কী কী, সেগুলো বিষয়ে আমরা জানবো এবং এইগুলোর আমরা কিভাবে মনে রাখতে পারবো সেই ট্রিক্সগুলোও জেনে নেব। তো চলো প্রথমে ভেদের কি কি ব্যবহৃত হয় সেগুলো আমরা লিখে নিই। ভেদে দুটি টার্ম ব্যবহৃত হয়, একটি হচ্ছে তোমাদের চলরাশি, একটি তোমাদের চলরাশি আর একটা হচ্ছে ধ্রুবক। ধ্রুবক মানে আমরা কিভাবে মনে রাখবো? ধ্রুবক মানে হচ্ছে যে জিনিসটা স্থির, যে জিনিসটা স্থির বা জড়বস্তু, যে জিনিসটা স্থির বা জড়বস্তু তাকে আমরা ধ্রুবক বলছি। তাহলে আমরা কিভাবে মনে রাখবো? ধ্রুবক হলো ধ্রুবক হলো তোমাদের স্থির, এটা আমরা লিখে নিলাম। তারপরে চলরাশি কি? চলরাশি মানে হচ্ছে যারা চলাফেরা করতে পারে, এভাবে আমরা মনে রাখবো, ঠিক আছে? তো যারা চলাফেরা করে তারাই চলরাশি। তো এটা টেকনিক্যালি আমরা যদি বলি তাহলে কি হবে, যেটা স্থির নয়, যেটা স্থির নয় সেটাই হলো তোমাদের চলরাশি। তো ধ্রুবক পদ কি আর চলরাশি কি কিছুটা হলেও তোমাদের জ্ঞান হলো। তো একটা সমীকরণের মাধ্যমে এটা আমরা বুঝে নিচ্ছি। একটা সমীকরণ লিখে নিচ্ছি। সমীকরণটি হলো x plus x equal to two y plus three. তো এই সমীকরণে আমরা কি করব, ওয়াইয়ের মানটা তিন লিখব, x equal to two into three plus three সমান সিক্স প্লাস থ্রি সমান হচ্ছে নাইন। তো এখানে এই সমীকরণে আমরা ওয়াইয়ের মান তিন বসাতে এক্সের মান বেরোলো কত? নয়। যদি আমরা এখানে ওয়াইয়ের মানটা এক বসাতাম তাহলে কত হতো? ওয়াইয়ের মান যদি আমরা এক বসাতাম তাহলে মানটা হতো পাঁচ। তাহলে ওয়াইয়ের মান যদি এক হতো এক্সের মান হবে পাঁচ। তাহলে এখানে দেখা যাচ্ছে ওয়াইয়ের মান বসাতে এক্সের মানটা পরিবর্তন হয়ে যাচ্ছে, ওয়াইয়ের মানের সাথে আর এক্সের মানটা পরবর্তীকালে পরিবর্তন হচ্ছে। তাহলে কি এগুলো হচ্ছে স্থির নয়, যেটা আমরা পড়েছিলাম আগে। তো এগুলো স্থির নয় মানে কি, এগুলো হচ্ছে চলরাশি। তো সাধারণত অঙ্কতে আমাদের চলরাশি হিসেবে কোনগুলি ব্যবহৃত হয়? ওয়াই, এক্স, এ, বি, এগুলো সাধারণত চলরাশি হিসেবে ব্যবহৃত হয়।
চলরাশি হিসেবে ব্যবহৃত হয়। আর এখানে এই অঙ্কটির মধ্যে দেখো তিন আর দুই, এগুলো কোনো পরিবর্তন হয়েছে? এগুলো কোনো পরিবর্তন হয়নি, মানে কি এগুলো স্থির। তাহলে এই অঙ্কদের মধ্যে মানে এই সমীকরণটিতে দুই এবং তিন হলো তোমাদের ধ্রুবক। আর এখানে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ধ্রুবকটাকে কে হিসাবে ধরা হয়, Variation অধ্যায়টিতে ধ্রুবকটাকে কে হিসাবে ধরা হয় সব অঙ্কের ক্ষেত্রে। তো তোমরা বুঝতে পারলে চলরাশি আর ধ্রুবকের মধ্যে কি ডিফারেন্সটা, কি জিনিসটা কি। এরপরে আমরা দেখে নিই ভেদ কয় প্রকার বা ভেদের প্রকারভেদ। সাধারণত ভেদ হচ্ছে সাধারণত তিন প্রকার, সরল ভেদ, ব্যস্ত ভেদ এবং যৌগিক ভেদ। কিন্তু যৌগিক ভেদটা আমরা পরে জানবো। তো চলো প্রধান এখানে আমাদের লাগবে সরল ভেদ আর ব্যস্ত ভেদ। তো আমরা সরল ভেদ এবং ব্যস্ত ভেদ সম্পর্কে কি কি জেনে নেব ব্যাপারটা। সরল ভেদ আর ব্যস্ত ভেদ। সরল ভেদ আমরা কাকে বলবো আর ব্যস্ত ভেদ কাকে বলবো সেটা আমরা একটু বুঝে নেব। প্রথমে তাহলে আমরা সরল ভেদের ক্ষেত্রে দেখি। সরল ভেদের ক্ষেত্রে আমরা এখানে একটা লিখে নিচ্ছি, তোমরা তো এর আগে জ্যামিতিতে করেছো কার্ভের অঙ্কগুলো, তো সেরকম আমরা কার্ভের মতো করে মানগুলো বসিয়ে নিচ্ছি একটা তোমাদের সরল ভেদটিকে বোঝানোর জন্য। এই মানটা আমরা বসালাম। তো এখানে তোমরা কি দেখতে পাচ্ছ, এক্স এর একটা কোনো একটা মান দেওয়া রয়েছে আর ওয়াই এর মান দেওয়া রয়েছে। তাহলে এক্স বাই ওয়াই বা এক্স ভাজিতক ওয়াই যদি করা হয় তাহলে ছয় বাই বারো, এখানে ছয় একে ছয়, ছ দুনে বারো, একের দুই। একইভাবে সাত বাই চৌদ্দ, এটা হলে কত হচ্ছে একের দুই, আট বাই ষোলো, এটাও একের দুই। তাহলে এখানে দেখছো তোমাদের অ্যান্সারটা চেঞ্জ হচ্ছে না, মানে অ্যান্সারটা একই থাকছে, একের দুই একের দুই একের দুই একই থাকছে। তাহলে এখানে অ্যান্সারটা চেঞ্জ হচ্ছে না মানে কি ধ্রুবক আছে। তো যেক্ষেত্রে যেক্ষেত্রে তোমাদের এক্স বাই ওয়াই মানে একটা পদ আর একটা পদের ভাগফল যখন একই থাকবে তখন সেটাকে আমরা কি বলবো, সেটা তখন আমরা বলবো সরল ভেদে আছে। মানে X by Y equal to এখানে একের দুই, এটাকে আমরা কে ধরবো, বা এক্স সমান কে ইন্টু ওয়াই, যেখানে k does not equal to zero বা কে হলো একটা অশূন্য ভেদ ধ্রুবক। এটাকেই আমরা লিখতে পারবো এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই, তাই এখানে ধ্রুবকটা উঠে যাবে, তো এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই অর্থাৎ এক্স ওয়াই সঙ্গে সরল সম্পর্কে আছে। যদি এক্স ভাজিতক ওয়াই মানে ভাগফলের মানটা যদি ধ্রুবক হয় তাহলে এটা সরল সম্পর্কে থাকবে। আর ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে কি হবে, ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে ঠিক একইভাবেই ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে এক্স বাই ওয়াই এরকম একটা আরেকটা কার্ভের মান লিখলাম তোমাদের বোঝানোর জন্য, দুই বাই দশ, চার বাই পাঁচ, আর এটা হচ্ছে পাঁচ আর চার। এখানে X into Y two into ten মানে এখানে কি কুড়ি হচ্ছে তোমাদের, চার গুণিতক পাঁচ সেটাও কুড়ি হচ্ছে, পাঁচ গুণিতক চার সেটাও কুড়ি হচ্ছে। অর্থাৎ এখানেও তোমাদের উত্তরটা প্রত্যেক ক্ষেত্রেই আনচেঞ্জেবল, মানে পরিবর্তন হচ্ছে না, একই থাকছে, মানে স্থির থাকছে। আর স্থির থাকা মানে কি ধ্রুবক। তাহলে তোমরা মনে করবে কি, মনে রাখবে কি, যদি একটি পদ আর একটি পদের সঙ্গে গুণফল যদি ধ্রুবক হয় তাহলে ওটি ব্যস্ত ভেদে থাকবে। তাহলে ওটা কি ভেদে থাকবে? ব্যস্ত ভেদে। অর্থাৎ এক্স ওয়াই ইকুয়াল টু কুড়ি ইকুয়াল টু এখানে কে, বা এখানে এক্স সমান K into one by Y, যেখানে K does not equal to zero, একটি অশূন্য ভেদ ধ্রুবক, বা এক্স প্রপোর্শনাল টু বা এক্স ভ্যারিজ অ্যাজ একের এক বাই ওয়াই, অর্থাৎ এক্স ওয়াইয়ের সঙ্গে ব্যস্ত ভেদে থাকবে, ব্যস্ত ভেদে থাকবে। এটা কিভাবে জানবো আমরা? একটি পদ অপর পদের সঙ্গে যদি গুণফলটা যদি ধ্রুবক হয় তাহলে ওটি ব্যস্ত ভেদে থাকবে। তো তোমাদের ভেদ সম্পর্কিত যে বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার হলো, ভেদ সম্পর্কিত তোমাদের বেসিক কনসেপ্টটা মোটামুটিভাবে ক্লিয়ার হলো, তোমরা দেখে নাও। এরপরে আমরা তোমাদের কোষে দেখির অঙ্কগুলো করব। কোষে দেখি তেরোর তোমাদের ভেদ বা Variation অধ্যায়ের যে এক, দুই এবং তিনের অঙ্কগুলি আমরা করব। তো তোমাদের এই ক্লাস টেনের সমস্ত চ্যাপ্টার থেকে আমরা ভিডিও তৈরি করছি, সমস্ত চ্যাপ্টারের অঙ্কগুলি খুব সুন্দর করে আমরা কষে দেখছি। তাহলে তোমরা সেই অঙ্কগুলিও তোমরা দেখে নাও, আর সেই অঙ্কগুলি দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে। আর আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা খুব ভালো করে গুরুত্ব সহকারে দেখো, যাতে তোমরা পরীক্ষাতে ভালোভাবে অঙ্কগুলি করতে পারো। তো চলো kose dekhi তেরোর অঙ্কগুলো করে নিই। kose dekhi তেরো অধ্যায় তেরোর তোমাদের একের দাগে কি অঙ্কটি রয়েছে? একের দাগে অঙ্কটি রয়েছে এ বাই বি, এটা পঁচিশ আর দশ, তিরিশ বারো, পঁয়তাল্লিশ আঠারো, দুশো পঞ্চাশ একশো। তো এখানে এরকম একটা সিরিজ দেওয়া রয়েছে। তো এটা আমরা এখানে প্রশ্ন কি দেওয়া রয়েছে, দুটি এ ও বি এর সম্পর্কিত মানগুলি দেওয়া রয়েছে এবং এ ও বি এর মধ্যে কোন ভেদ সম্পর্ক থাকলে তা নির্ণয় করি এবং ভেদ ধ্রুবকের মান নির্ণয় করি, এটা আমাদের বলা রয়েছে।
তো এটা আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমে আমরা ব্যস্ত ভেদের ক্ষেত্রে দেখে নিই কি হচ্ছে ব্যাপারটা। ব্যস্ত ভেদের ক্ষেত্রে আমরা কি জানি, এ গুণিতক বি হবে, এ গুণিতক বি কত হচ্ছে আড়াইশো। এরকমভাবে দু নম্বরের ক্ষেত্রে আমি করি এ গুণিতক বি সমান তিরিশ গুণিতক বারো, বারো তিনে ছত্রিশ, তিনশো ষাট। অর্থাৎ এই মানগুলো ভিন্ন ভিন্ন আসছে, অর্থাৎ এগুলো ধ্রুবক মান নয়, তাহলে এটা ব্যস্ত দ্বারা হবে না। তাহলে আমরা সরলের কি উপায় দিয়ে, সরলের সূত্রটা দিয়ে ট্রাই করি। এ বাই বি এটা আমাদের হবে না, তাহলে A by B equal to পঁচিশ বাই দশ সমান পাঁচের দুই। আবার একটা ক্ষেত্রে এ বাই বি সমান তিরিশ বাই বারো, এটাও পাঁচের দুই। আবার একটা ক্ষেত্রে এ বাই বি সমান পঁয়তাল্লিশ বাই আঠারো, এটাও পাঁচের দুই। আর একটা রয়েছে এ বাই বি সমান দুশো পঞ্চাশ বাই একশো, এটাও পাঁচের দুই। তো এক্ষেত্রে আমরা কি দেখছি, এ বাই বিটা হচ্ছে পাঁচের দুই, অর্থাৎ এই প্রত্যেকটি মান প্রত্যেকটি মান আমাদের কি হচ্ছে একই বা স্থির। তো এটা কি তাহলে ধ্রুবক। অতএব প্রতি ক্ষেত্রে এ বাই বি সমান পাঁচের দুই সমান ধ্রুবক। তাহলে ধ্রুবকের মানটা কত? পাঁচের দুই। তাহলে এখানে এ থেকে আমরা কি বলতে পারি, এ ও বি সরল ভেদে আছে, সরল ভেদে আছে, অর্থাৎ অর্থাৎ এ ভ্যারিজাস বি। এটাই হলো তোমাদের উত্তর। কত সুন্দর করে করলাম, তাহলে দেখে নাও তোমরা। একইভাবে আমরা kose dekhi তেরো দুইয়ের দাগে অঙ্কটি কি রয়েছে সেই অঙ্কটিও আমরা করে নেব। এই দুটি অঙ্ক প্রায় সেমই অঙ্ক, তো এটাও কিভাবে আমরা হচ্ছে তোমরা দেখে নাও। এখানে দেওয়া রয়েছে এক্স এক্স এর মানগুলো আঠারো, আট, বারো এবং ছয়, আর ওয়াই দেওয়া রয়েছে তিন, সাতাইশ বাই চার, নয়ের দুই এবং নয়। তাহলে এরকম একটা যদি কার্ভ দেওয়া থাকছে, তাহলে এক্স ও ওয়াই হচ্ছে দুটি চল এবং তাদের সম্পর্কিত মানগুলি দেওয়া রয়েছে। এক্স এবং ওয়াই এর মধ্যে কোন ভেদ সম্পর্ক আছে সেটা আমাদের বলতে বলেছে। তো আমরা প্রথমে ব্যস্ত ভেদের ক্ষেত্রে দেখছি কী হবে। এক্স ইন্টু ওয়াই সমান আঠারো গুণিতক তিন সমান হচ্ছে চুয়ান্ন। আবার এক্স গুণিতক ওয়াই সমান আট গুণিতক সাতাইশ বাই চার, চার দুগুণে আট, এটাও হচ্ছে চুয়ান্ন। আবার X by Y, X into Y সমান বারো গুণিতক নয়ের দুই, দুই ছয় বারো, নয় ছয় চুয়ান্ন।
এক্স ওয়াই সমান সিক্স ইন্টু নাইন, এটা হচ্ছে চুয়ান্ন। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমরা কি দেখছি? অতএব প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে আমরা দেখছি যে এক্স ওয়াই ইকুয়াল টু চুয়ান্ন সমান ধ্রুবক। অতএব এ থেকে আমরা কি, আমরা প্রথমে বেসিক কনসেপ্টে যে ভিডিওটা ছিল সেটাতে আমরা কি দেখলাম, যে প্রথমে আমরা দেখলাম যদি একটি চল আর একটি চলের সঙ্গে গুণফল যদি ধ্রুবক হয় তাহলে ওটা কোন সম্পর্কে থাকবে, ব্যস্ত ভেদে থাকবে। তাহলে এ থেকেই আমরা বলতে পারি এক্স ও ওয়াই ব্যস্ত ভেদে আছে, এক্স এবং ওয়াই ব্যস্ত ভেদে আছে, অর্থাৎ X varies as one by Y, এটাই উত্তর। চলো এবার দেখে নেই kose dekhi তেরোর তোমাদের তিনের দাগে অঙ্কটি কি রয়েছে। kose dekhi তেরো তিনের দাগে কি অঙ্কটি রয়েছে সেটা আমরা দেখে নিই। তিনের দাগে রয়েছে বিপিন কাকুর ট্যাক্সি পঁচিশ মিনিটে চৌদ্দ কিমি চৌদ্দ কিমি পথ অতিক্রম করে। একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ যাবেন তা ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসাব করি। তাহলে এখানে কি দেওয়া রয়েছে? সময়, আর দেওয়া রয়েছে পথ বা অতিক্রম করে কত। তাহলে পঁচিশ মিনিটে পঁচিশ মিনিটে হচ্ছে চৌদ্দ কিমি, তাহলে পাঁচ ঘন্টায় পাঁচ ঘন্টায় কত কিমি? জেনারেল নিয়মে তোমরা তো অঙ্কগুলি করেছো সেভেন এইটে, কিন্তু এখানে বলেছে ভেদতত্ত্ব প্রয়োগ করে অঙ্কটিকে করতে হবে। তো ভেদতত্ত্ব প্রয়োগ করে কিভাবে তোমরা অঙ্কটি করবে? যদি দেখো যে সময়টা বেড়েছিল, যদি সময় বাড়ে তাহলে কি বেশি, যদি পথ বাড়ে তাহলে সময়ও বাড়বে, যদি বেশি সময় বেশি দূর যেতে হয় তাহলে সময় তো বেশি লাগবে। তাহলে এটা কি দুটোই বেশি বেশি হচ্ছে, তাহলে দুটোই বেশি বেশি হচ্ছে মানে কি এটা সরল সম্পর্কে আছে। তো এক্ষেত্রে আমরা ধরিলাম ধরিলাম বিপিন কাকু এক্স ঘন্টায় ওয়াই কিমি পথ অতিক্রম করেন, অতএব ওয়াই ভ্যারিজ এক্স বা Y equal to K X, যেখানে কে একটি অশূন্য ভেদ ধ্রুবক, যেখানে কে হলো একটা অশূন্য ভেদ ধ্রুবক, বা এক্স সমান এখানে এক্স ইকুয়াল টু পঁচিশ বাই ষাট বা পাঁচ বাই বারো হলে ওয়াই সমান হয় চৌদ্দ। এটা মিনিটে ছিল, মিনিটটাকে ঘন্টায় করে নিলাম। যদি পাঁচ বাই বারো হয় তাহলে ওয়াই সমান হবে চৌদ্দ। অতএব এটা এক নম্বর নাম দিয়েছি, তাহলে এক নম্বর থেকে পাই, এক নম্বর থেকে পাই কি, এক নম্বর থেকে পাই চৌদ্দ সমান কে ইন্টু পাঁচ বাই বারো বা চৌদ্দ সমান বা চৌদ্দ সমান ফাইভ কে বাই বারো বা ফাইভ কে সমান চৌদ্দ গুণিতক বারো বা কে সমান চৌদ্দ গুণিতক বারো বাই পাঁচ বা একশো আটষট্টি বাই পাঁচ। অতএব এক নম্বর থেকে পাই ওয়াই সমান একশো আটষট্টি বাই পাঁচ ইন্টু এক্স, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ। দু নম্বর সমীকরণে এক্স ইকুয়াল টু ফাইভ বসিয়ে পাই, এক্স ইকুয়াল টু ফাইভ বসিয়ে পাই ওয়াই সমান একশো আটষট্টি বাই পাঁচ গুণিতক পাঁচ, পাঁচ পাঁচ কাটলো, সমান একশো আটষট্টি। অতএব অতএব কী হবে, পাঁচ ঘন্টায় বিপিন কাকু একশো আটষট্টি কিলোমিটার পথ অতিক্রম করবেন। এটাই উত্তর। তিনের দাগে দুয়ে কি অঙ্কটি রয়েছে দেখে নেই। তিনের দাগে দুয়ে রয়েছে, আমাদের স্কুলের প্রথম শ্রেণীর চব্বিশ জন শিশুর মধ্যে এক বাক্স সন্দেশ সমান ভাগে ভাগ করে দিলাম এবং প্রত্যেকে পাঁচটি করে গোটা সন্দেশ পেল। যদি শিশুর সংখ্যা পাঁচজন কম চারজন কম হতো তবে প্রত্যেকে কতগুলি গোটা সন্দেশ পেত তা ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসাব করে লিখি। তাহলে যদি এখানে শিশুর সংখ্যা বাড়ে তাহলে তোমাদের সন্দেশের সংখ্যা কী হবে, কমবে। যদি শিশু সংখ্যা বাড়ে তাহলে সন্দেশের সংখ্যা কমবে, কারণ এখানে সন্দেশ কনস্ট্যান্ট। এই অঙ্কটির ক্ষেত্রে তাহলে অঙ্কটি কিভাবে হবে তাহলে আমরা দেখে নিই। তো মনে করি মনে করি শিশুর সংখ্যা এক্স এবং প্রত্যেকে সন্দেশ পায় ওয়াইটি, তাহলে Y varies as one by X বা ওয়াই সমান K into one by X, এখানে কে একটি অশূন্য ভেদ ধ্রুবক বা এক্স ওয়াই সমান কে, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক্স সমান চব্বিশ ওয়াই সমান পাঁচ বসিয়ে পাই, অতএব কে সমান চব্বিশ গুণিতক পাঁচ সমান হচ্ছে একশো কুড়ি। এবারে এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে কে সমান একশো কুড়ি বসিয়ে পাই, কে সমান একশো কুড়ি বসিয়ে পাই, এক্স ওয়াই সমান একশো কুড়ি, এটা হচ্ছে তোমাদের দু নম্বর সমীকরণ। এবারে দু নম্বর সমীকরণে দু নম্বর সমীকরণে এক্স ইকুয়াল টু কুড়ি বসাবো, কারণ এখানে বলেছে চারজন যদি কম হতো, তাই এখানে চার বিয়োগ করে দিয়েছি, চব্বিশ থেকে চার গেলে হচ্ছে কুড়ি। তাহলে দু নম্বর সমীকরণে এক্স ইকুয়াল টু কুড়ি বসিয়ে পাই ওয়াই ইন্টু কুড়ি সমান একশো কুড়ি বা ওয়াই সমান একশো কুড়ি বাই কুড়ি সমান হচ্ছে ছয়। অতএব চারজন কম হলে প্রত্যেকে ছটি করে সন্দেশ পেত। এটাই উত্তর। তিনের দাগে তিন নম্বর অঙ্কটি কি রয়েছে? তিনের দাগে তিন নম্বরে রয়েছে একটি পুকুর কাটতে পঞ্চাশ জন গ্রামবাসীর আঠারো দিন সময় লেগেছে। পুকুরটি পনেরো দিনে কাটতে হলে অতিরিক্ত কতজন লোককে কাজ করতে হবে তা ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসাব করি। তো এক্ষেত্রে কি দেওয়া রয়েছে? পঞ্চাশ জন গ্রামবাসী আঠারো দিন সময় লেগেছে, তাহলে পুকুরটি পনেরো দিনে কাটতে কতজন বেশি লোক লাগবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে যদি দিন সংখ্যা যদি দিনটা যদি কমে তাহলে কি যত দিন কমবে তাহলে আমাদের যদি একই পুকুর কাটতে হবে, যদি দিনটা কমে তাহলে আমাদের মজুর বেশি লাগবে, অর্থাৎ আমাদের পুকুর কাটতে বেশি গ্রামবাসীর প্রয়োজন লাগবে, বেশি লোকের প্রয়োজন লাগবে। তো এক্ষেত্রে তাহলে যদি দিন কমে তাহলে লোক বাড়ছে, তাহলে এটা কি সম্পর্কে থাকবে? একটা কমছে আর একটা বাড়ছে, তাহলে এটা ব্যস্ত ভেদে আছে। তাহলে আমরা কিভাবে অঙ্কটি করব? মনে করি এক্স জন এক্স জন গ্রামবাসীর পুকুর কাটতে ওয়াই দিন সময় লাগে, ওয়াই দিন লাগে, অতএব এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই বা X equal to K by Y, যেখানে কে একটি অশূন্য ভেদ ধ্রুবক, যেখানে কে হলো একটি অশূন্য ভেদ ধ্রুবক বা এক্স ওয়াই সমান কে। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণে এক্স ইকুয়াল টু পঞ্চাশ, ওয়াই ইকুয়াল টু আঠারো বসিয়ে পাই কে সমান পঞ্চাশ গুণিতক আঠারো সমান নশো। অর্থাৎ এক নম্বর সমীকরণে কে সমান নশো বসিয়ে পাই এক্স ওয়াই সমান নশো। এটা হচ্ছে তোমাদের দু নম্বর সমীকরণ। তারপরে আমরা দু নম্বর সমীকরণে কি বসাবো? দু নম্বর সমীকরণে ওয়াই সমান ফিফটিন বসিয়ে পাই এক্স গুণিতক ফিফটিন সমান হচ্ছে নশো বা এক্স সমান নশো বাই পনেরো সমান হচ্ছে ষাট, এক্স ইকুয়াল টু ষাট। অতএব পুকুরটি পনেরো দিনে কাটতে হলে অতিরিক্ত লোক লাগবে সমান ষাট মাইনাস পঞ্চাশ সমান হচ্ছে দশ জন, অর্থাৎ দশ জন এক্সট্রা লোক লাগবে। যদি পুকুরটি পনেরো দিনে কাটতে হয় তাহলে আমাদের দশ দিন এক্সট্রা লাগবে, দশ জন এক্সট্রা লাগবে। তো অঙ্কটি হয়ে গেল সুন্দরভাবে। তোমরা যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় প্রত্যেক ভিডিওর। আর এই ভেদ চ্যাপ্টারটির আমরা তিন নম্বর পর্যন্ত অঙ্কগুলি করলাম, এর পরবর্তী অঙ্কগুলো আমরা পরপর করতে থাকবো এর পরের ভিডিওতে। তো তোমরা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা অঙ্কগুলি প্র্যাকটিস করতে থাকো এবং ভালোভাবে এর পরের ভিডিওর জন্য তৈরি থাকো। এর পরের ভিডিওতে এই চ্যাপ্টারের অঙ্কগুলি আমরা আরও যতগুলি আছে সেগুলো শেষ করব এবং তোমাদের এই চ্যাপ্টারটি শেষ হলে তার পরবর্তী আরও একটি চ্যাপ্টার আমরা শুরু করব। এভাবে আমরা তোমাদের ক্লাস টেনের প্রত্যেকটি চ্যাপ্টার অঙ্ক আমরা ভিডিও তৈরি করব। তো তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।